আসসালামু আলাইকুম, চলে আসলাম Reasonable point bd-র ইউটিউব চ্যানেল থেকে এবং আমাদের পেজ Reasonable point bd থেকে ফেসবুক পেজ। সো আজকে আমি আপনাদের কিছু চায়না প্রোডাক্ট দেখিয়ে দিব, যেগুলো আমরা একেবারে অফার প্রাইসে সেল করে দিতেছি। যেমন এই ড্রেসটা দেখেন, অনেকগুলা কালেকশনই দেখাবো। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে আছে, ছোট্ট সোনামণিদের জন্য খুবই সুন্দর একটা ড্রেস এটা। তো এই ড্রেসটা আপনারা সাইজ পেয়ে যাবেন। আমাদের কিন্তু বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এই তিন দিন অফার থাকে। তো এরপরে যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো একেবারে hundred percent original original China dress পাবেন আপনারা, একশো পার্সেন্ট অরিজিনাল হবে। এগুলো কিন্তু ড্রেসের মধ্যে একদম সেলাই করে খুব সুন্দর করে সেলাই করা আছে ড্রেসের মধ্যে। এগুলো কিন্তু কটন মিক্স কাপড়, চায়না কটন মিক্স কাপড়ের মধ্যে আছে এটা। ভিতরে পিওর কটনের ইনার অ্যাড করা থাকবে। এরপরে যেটা দেখাচ্ছি, এটার উপরের অংশটা থাকবে গেঞ্জি কাপড়ের মধ্যে। এগুলো এক পিস করে করে আসে। আপনারা আমাদের দোকান দোকানে আসলে এগুলো অফার প্রাইসে পাবেন। আমাদের দোকানটা হচ্ছে ধানমন্ডি জিগাতলা সীমান্ত সম্ভার মার্কেটের চারতলা একত্রিশশো চোদ্দো নাম্বার দোকানে আসলে আপনারা কিন্তু এগুলো একেবারেই অফার প্রাইসে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখা দিতেছি। এরপরে দেখাবো আরেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে আছে, ব্ল্যাক কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ড্রেস থাকবে, একদম খুবই সুন্দর করে ডিজাইন করা। এগুলো একেবারে রিয়েল চায়না ড্রেস, এগুলো একদমই অফার প্রাইসে পাবেন। আমরা যে দামে দিচ্ছি এই দামে আর কি কোনো জায়গায় আমার মনে হয় না পাবেন। সো এরপরে যেটা দেখাচ্ছি, এটা থাকবে আপনার আরেকটা খুবই সুন্দর ড্রেস। আমাদের এই অফারের ড্রেসগুলো হ্যাঙ্গারের মধ্যে থাকে। আপনারা হ্যাঙ্গারের যে ড্রেসগুলো থাকে এগুলো কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে পেয়ে যাবেন। কিছু কিছু ড্রেস আছে আমরা আমাদের কেনা দামে সেল করে দিতেছি। এগুলো যেহেতু সাইজ নাই, একটা দুইটা করে আছে, এগুলোর সাইজ নাই বলে এগুলো একেবারেই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। আরও কিছু কানে কালেকশন দেখাই দিব। একটা আপনাদের বাচ্চা, ছোট্ট বাচ্চার জন্য, অনেকেই কক্সবাজার যান বা ঘুরতে যান, একটা ট্রাভেলিংয়ের একটা ড্রেস দেখাচ্ছি। এটা ট্রাভেল করার জন্য বা বাচ্চাদেরকে হচ্ছে রোদের মধ্যে নিয়ে যাবেন, এই যে টুপি সহ থাকবে এই ড্রেসটা। এই ড্রেসটা একদমই টুপি সহ, এগুলা সব হাজারের মধ্যে অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। অল্প কিছু পিস আছে যেগুলো আপনারা জাস্ট দোকানে আসলেই হচ্ছে নিতে পারবেন, ঠিক আছে? এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। তারপরে হচ্ছে আমি দ্রুত করে আরও কিছু ড্রেস দেখাই দিব। সো এরপরে আমি যেটা দেখাচ্ছি, এটা আমাদের কাছে দুই তিন পিসের মতো আছে। এটাও কিন্তু খুব সুন্দর একটা কার্টুন ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন যেরকম একদম আছে ওইরকমই হবে। এগুলো কিন্তু অনেক আরামদায়ক হবে। দুই এক পিস আছে, আপনারা চলে আসবেন আমাদের দোকানে, ধানমন্ডি জিগাতলা সীমান্ত সম্ভার মার্কেটের চারতলা একত্রিশশো চোদ্দো নাম্বার দোকানে। তাছাড়া আপনারা যারা হোম ডেলিভারি নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আপনারা হোম ডেলিভারির মাধ্যমে বাসা বাসায় বসে অর্ডার করতে পারবেন, ডেলিভারি ম্যান আপনাদের বাসায় দিয়ে আসবে। আমাদের একদম একশো পার্সেন্ট রিয়েল। আমাদের যেহেতু একটা দোকান আছে, আপনারা নিশ্চিন্তে এগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ড্রেসটা দেখেন, এটা একেবারে সাত আট নয় দশ বছর পর্যন্ত এগুলো আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে। সো এগুলো আপনারা খুবই সুন্দর, আপনারা একটা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছেন, বাচ্চাদেরকে সুন্দর সুন্দর ড্রেসগুলো পরাতে চান, অথবা ভাই দুই দুই বোন আছে, দুই বোন বা তিন বোন সেম ড্রেস পরাতে চান, আপনারা কিন্তু সেম ড্রেস কিন্তু নিতে পারবেন। এটা দুইটা কালার, এটার মধ্যে আছে দুইটা কালার। হ্যাঁ, দুইটা কালার, খুবই সুন্দর একটা ড্রেস থাকবে এটা। আমি আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দিব।